দোষী বানান যে যেটা করে নাই, আমার ক্ষমতার অপব্যবহার যদি করি, আমার আইনের কাছে, আমার পুলিশ বিভাগের কাছে যেমন আমার জবাবদিহিতা আছে, আমার বিবেকের কাছেও তো আমার জবাবদিহিতা আছে। তাহলে আপনাদের বিবেকের কাছে কি আপনাদের জবাবদিহিতা নেই? আপনারা ক্ষমতাধর, আপনারা মিডিয়া, কারণ যে কোনো সময় আপনি কাউকে যেমন অত্যন্ত প্রশংসিত করতে পারেন, আবার কেউ কেউ উদ্দেশ্যমূলক সাংবাদিকতার মাধ্যমে এরকম তার সন্তান ভূমিদস্যু, ভূমিদস্যুতায় মানুষকে আঘাত আক্রমণ করে, হত্যার চেষ্টার মামলায় আসামি হওয়ার কারণে আমার বিরুদ্ধে সংবাদ করে আমার সম্মান ক্ষতিগ্রস্ত করেছে। এই সম্মানহানির অধিকার তো আপনার নেই। আপনি সেটি আপনার ক্ষমতা বা আপনার কলমের যে ক্ষমতা, যে ম্যান্ডেট, সেটি অপব্যবহার করেছেন। আমার একজন পুলিশ সদস্য হলে তার বিচার করা যেত, একজন কৃষক হলে বিচার করা যেত, গোদামের শ্রমিক হলে বিচার করা যেত। আপনি কথিত সাংবাদিক বলে পুরোটাই বেঁচে গেলেন। আপনাকে আমি জিজ্ঞেসও করতে পারলাম না আপনি কেন এই ধরনের নিউজ করেছেন, মিথ্যার বেশকে করেছেন। এবং তাহলে আপনাদের এই কর্তৃপক্ষগুলো কি জন্য থাকে? আপনাদের এই ক্লাব, এই ইউনিটি, এই প্রেস ক্লাব, তারপর যদি কোথাও তার প্রতিকারের ব্যবস্থা না থাকে, মানুষ যাবে কোথায়? আমি আদালতে গিয়ে তার নামে মামলা করলে সবাই আপনারা তখন নড়ে চড়ে বসবেন যে আমাদের সাংবাদিক এই সম্পর্ক কমিউনিটির সদস্যের বিরুদ্ধে মামলা করেছে, আমরা এই ওসির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। এক মিনিটের মধ্যে এই ক্লাব, এই ক্লাব, পক্ষ বিপক্ষ যে ক্লাব আছেন সব একত্র হয়ে যাবে। এই যদি আমাদের ভেস্টেড ইন্টারেস্ট নিয়ে যদি আমরা একে অপরের সাথে ইনভলভ থাকি, তাহলে এই সমাজ সুন্দর হবেই না। এই সমাজকে সুন্দর সমাজ বিনির্মাণের স্বপ্ন সুদূর পরাহত থেকে যাবে। আর বললাম আপনাদের, আপনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে আপনাদের যখন এই ক্ষমতাটা প্রয়োগ করবেন, সেটি অবশ্যই নিজের বিবেক দিয়ে প্রয়োগ করতে হবে। আপনি যখন কারোর চরিত্র হননের জন্য নিউজ করেন, অমুক এই এর পেটে বাচ্চা, এটা কোনো সংবাদ হলো? পিতাকে, এগুলো কোনো সংবাদ হলো? কত গুরুত্বপূর্ণ ইস্যু আছে। অনেক আগে আমরা যখন স্টুডেন্ট ছিলাম, স্কুল কলেজে পড়তাম, আমরা বিনোদন সাংবাদিকতা দেখতাম, বিনোদন ম্যাগাজিন ট্যাগাজিন, সেগুলাতে চলচ্চিত্র, এইটা সেইটা, কালচার, এগুলো নিয়ে লিখত। এখন অনেক জাতীয় দৈনিক পত্রপত্রিকায় লেখে যে অমুকের পেটা পেটে বাচ্চা, তার পিতাকে, এরকম খবর আছে, যে অমুকের ফোড়া উঠছে, অমুক নায়িকার ফোড়া উঠছে, বুবলি কেন বাঁকা হয়ে হাঁটে।
মানে এত গুরুত্বপূর্ণ কাজটাকে আমরা কি বানাই ফেলতেছি বলেন? এত গুরুত্বপূর্ণ এজেন্সি আপনারা, সবচেয়ে গুরুত্বপূর্ণ রাষ্ট্রের মধ্যে একটা সংবাদ মাধ্যম, অনেক সৃষ্টিও করতে পারে, ধ্বংস করতে পারে। যাই হোক, আমি আপনাদের দুই একজনের কথাই বলেছি। অধিকাংশ সাংবাদিক অত্যন্ত প্রশংসিত, গঠনমূলক ভূমিকা রাখেন এই নরসিংদীতে। সফরে থাকার কারণে তো পুরোটাই দেখা হয়েছে। আর মনোহরদীর মানুষজন অনেক ভালো এবং সাংবাদিকরা অনেক ভালো। দু একজন হয়তো এখনো বয়সে নবীন অথবা অভিজ্ঞতায় কাঁচা হওয়ার কারণে কোথাও কোথাও ত্রুটি বিচ্যুতি হতেই পারে। মানুষ হিসাবে আমরা কেউ ত্রুটি বিচ্যুতির ঊর্ধ্বে নই। আমার বিনীত অনুরোধ থাকবে, টার্গেট জার্নালিজম করবেন না, মানুষের চরিত্র হননের সাংবাদিকতা করবেন না, মানুষকে অসহায় করে দিবেন না। কারণ তার সমাজ আছে, পিতামাতা আছে, সন্তান আছে, স্কুল আছে, শিক্ষক আছে। একজন শিক্ষকের বিরুদ্ধে একটা আমি মন গড়া নিউজ করে দিলাম, দেন তার হাজার হাজার ছাত্র বের হয়ে গেছে। তার একজন প্রিয়তমা স্ত্রী আছে, সন্তান আছে, এবং তার সন্তানগুলো হাজার হাজার ছাত্রছাত্রী আছে। তো তাদের সামনে এইভাবে একজন শিক্ষকের সম্মানহানির অধিকার আপনি আমি কই রাখি? আমাদের সমাজে সবচেয়ে মানে সম্মান পাওয়ার কথা শিক্ষকদের, আর কিন্তু সবচেয়ে অসহায় শিক্ষকরা এবং সবচেয়ে কম সম্মানও পায় শিক্ষকরা। আপনি আমি যে কলমের বাহাদুরি করে, যে শিক্ষার বাহাদুরি করে।